ঢাকার একেবারে নিকটবর্তী যদি সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে একটি রিসোর্ট থাকে তাহলে আমি বলবো ছায়াবিথি রিভার সাইড এই রিসোর্টটি। যদি বলা যায় ঢাকার থেকে মাত্র দশ মিনিটের দূরত্ব, মানে যদি গাবতলীর থেকে আমিন বাজার আসতে আপনার দশ মিনিট সময় লাগবে এই রিসোর্টটিতে আসতে। আজকে আমরা তেমনি এইখানে আজকে একটি সুন্দর দিন কাটানোর জন্য এসেছি। এটা হলো ছায়াবিথি রিভার সাইড রিসোর্ট। এটা আমিনবাজারে মধুমতি মডেল টাউনের শেষ প্রান্তে। এই রিসোর্টটিতে আমরা আজকে একটি সারাদিনের জন্য একটি ডে লং প্যাকেজ নিয়েছি, বুকিং করেছি। আর রিসোর্টটিতে প্রথমেই এসে মনটা সবারই ভালো হয়ে যাবে। এটা খুবই পরিপাটি করে সাজানো ছিমছাম একটি রিসোর্ট। রিসোর্টটিতে কিছু কটেজ আছে এবং একটি ডিলাক্স ভবন, যেটার মধ্যে কিছু রুম আছে। এই কটেজগুলো সবচেয়ে সুন্দর, কিন্তু আজকে আমরা এই কটেজে রুম পাইনি, যেটা আমরা ডে লং প্যাকেজের জন্য সবগুলোই ফুল ফিল আপ ছিল। কিন্তু আমরা ডিলাক্স যে ওদের রুমগুলো ছিল সেটা পেয়েছি। আমরা এখন ধরে রুম বুঝে পাইনি, সকালবেলা চলে এসেছি, এখন অপেক্ষা করছি আমাদের রুম বুঝে পাওয়ার জন্য। এই ডে লং প্যাকেজটি ওরা সাজিয়েছে সুন্দরভাবে। শুক্র শনিবার ওরা যেই ডিলাক্স যেই রুমগুলোতে কাপল প্যাকেজ বা দুইজনের জন্য শুক্র শনিবার ওরা ছয় হাজার পাঁচশো টাকা নিচ্ছে, আর রবি থেকে বৃহস্পতিবার নিচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর কটেজগুলো ওরা নিচ্ছে হলো শুক্র শনিবার সাত হাজার পাঁচশো টাকা, আর রবি থেকে বৃহস্পতিবার কটেজগুলো নিচে হলো ছয় হাজার পাঁচশো টাকা। এর মধ্যে ওরা ইনক্লুডেড আছে হলো সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ এবং বিকেলে একটি সন্ধ্যায় যেটা ইভিনিং স্ন্যাক্স বলে, এই এই সব ফুডগুলো ইনক্লুডেড। প্লাস হলো ওরা একটি কাপল রুম প্রোভাইড করে। হ্যাঁ, দুইজনের জন্য ওদের ডে লং প্যাকেজগুলো এইভাবে ওরা সাজাইছে। আর সবচেয়ে মনোমুগ্ধকর এখানে একটি সুইমিং পুল আছে, খুবই সুন্দর এবং অনেক বড় একটি সুইমিং পুল। মানে ফুল ডে কাটানোর জন্য এর থেকে সুন্দর পরিবেশ আমি মনে হয় না ঢাকার একেবারে নিকটবর্তী। কেন আমরা যারা ভ্রমণ করার জন্য গাজীপুরের দিকে বেশি রিসোর্টগুলো আছে, কিন্তু এখন বর্তমান পরিস্থিতিতে যাতায়াত ব্যবস্থা গাজীপুরটা খুবই জঘন্য। মানে আমি বলতে পারি যে এতটা যানজটের পরিবেশ, আপনার সারাদিন তো পারি হয়ে যাচ্ছে আসা যাওয়ার মধ্যেই। তাহলে যারা এই দিকটা আমরা মোহাম্মদপুর বা মিরপুর বা এই দিক দিয়ে পুরান ঢাকার যারা আছি, ধানমন্ডির এই এই অঞ্চলের মানুষগুলোর জন্য সবচেয়ে কাছাকাছি এই ছায়াবিথি রিভার সাইড রিসোর্ট। আমরা একটু পরে আমাদের রুমটা বুঝে পাবো ইনশাল্লাহ। আমাদের রুমটা পাওয়ার পরে আমরা আপনাদের দেখাবো আমাদের যে ডিলাক্স রুমটা।
এর মধ্যে আমরা এই রিসোর্টটি সুন্দরভাবে ঘুরে দেখছি আমাদের রুমের বুঝে পাওয়ার আগে। ওরা সকাল সাড়ে নয়টা থেকে দশটার মধ্যে রুমগুলো বুঝিয়ে দেয় এবং সন্ধ্যা পর্যন্ত ওরা এখানে ডে লং প্যাকেজগুলো সম্পূর্ণই হয়, যেটা আমার ছয়টা পর্যন্ত করা বলে। আর এখানটা একটি বড় মাঠ আছে, হ্যাঁ, সুন্দর। যারা মানে পিকনিক বা কর্পোরেটের কোনো ই হলে, ইভেন্ট হলে ওরা এখানে স্টেজ করে দেয় বা কনসার্ট টনসার্টেরও আয়োজন করা যায়। আর এখানে একটি পুকুরে পুকুর আছে, সুন্দর একটি বোট দেখলাম, হ্যাঁ, যে আসলে রিসোর্টটা খুবই সুন্দর, মানে সব দিক দিয়ে অর্গানাইজ করা, বসার ভালো প্লেস আছে। আর এইখান দিয়ে বাচ্চাদের খেলনার কিছু, বাচ্চারাও সুন্দর এখানে পরিবেশটা এনজয় করবে। আর এত বড় একটি মাঠ আছে। আমরা এরই মধ্যেই আমাদের চাবিটিও রুমের পেয়ে গিয়েছি। আমরা এখনই আমাদের রুমের দিকে যাব।
আমরা আজকে যেই ডে ট্যুরে এসেছি, এটার যে রুমটি আমাদের এই ডে ট্যুরের সাথে প্রোভাইড করছে, এই রুমটা আপনাদের দেখাই। আসলে রুমটি অনেক বড় একটি রুম। ওরা আসলে দুইজন ডে ট্যুরে দুইজনের জন্য একটি রুম প্রোভাইড করে। মোটামুটি এসি আছে, খাট আছে, সবচেয়ে সুন্দর একটি বারান্দা আছে। আর মানে যেই রুমে যেই অ্যামিনিটিগুলো থাকা প্রয়োজন, বারান্দাটা খুবই সুন্দর। হ্যাঁ, এটা হলো এটা হলো ওয়াশরুমটা। ওয়াশরুমটা অনেক বড়। আমরা এখন দেখি রুমে চেক ইন করেছি, এখন ব্রেকফাস্টের জন্য যাব। আমরা এখন ব্রেকফাস্টে যাচ্ছি। আমাদের এই প্যাকেজের সাথে ব্রেকফাস্টটা ইনক্লুডেড। গতকালকে প্রচণ্ড বৃষ্টি ছিল, আজকে রোদ উজ্জ্বল একটি দিন, অসাধারণ লাগছে। আসলে এই রিসোর্টটা খুবই পরিপাটি এবং পরিষ্কার পরিচ্ছন্ন মনে হলো। আর চারপাশে শুধু গ্রিন আর গ্রিন। ব্রেকফাস্ট টাইম হলো সকাল নয়টা, সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত। এটা হলো রেস্টুরেন্টটা। ওই পাশে বসি, এদিক বসবো। সবজি, হালুয়াটা যেতে পারে, জুস আছে, আচ্ছা জুসটা পরে নেই, আপাতত এটাই। ব্রেকফাস্ট করে আসাও হয়নি, আর প্যাকেজের সাথে ব্রেকফাস্ট ছিল, মোটামুটি ভালোই। জুস আছে, কফিও আছে। এখন ব্রেকফাস্ট স্টার্ট করি। পরোটা ছিল, ডিম ছিল, ভাজি ছিল, এই বুটের ডাল ছিল, হালুয়া ছিল, মোটামুটি সবগুলোই ছিল। কিন্তু আমার সবজিটা দেখে ভালো লাগতেছে, ভালো হয়েছে সবজিটা। আমি আবার ডিম নর্মালি নর্মালি আমরা ডিম পছন্দ করি। ব্রেকফাস্ট করি, সুইমিং পুল আছে, সুইমিং করব।
রুমে কিছু সময় রেস্ট করে আমরা চলে এসেছি সুইমিং পুলে এবং সুইমিংয়ের জন্য আমরা পানিতে নামবো। অনেকেই দেখলাম এর মধ্যে চলে এসেছে সুইমিংয়ের জন্য। রোদ ছিল, রোদের মধ্যে আসলে ভালো লাগবে যে পানিটা পরিষ্কার ছিল। আমরা বেশি সময় এখানে সুইমিং পুলে ছিলাম না, অল্প সময়ে আমরা সুইমিং করে এবং কিছুটা রুমে গিয়ে ফ্রেশ হয়ে আবার খাবারের জন্য আমরা রেস্টুরেন্টে চলে যাই দুপুরের লাঞ্চ করার জন্য। রেস্টুরেন্টে আমরা যখন আসি মোটামুটি দুইটা চল্লিশের মতন বেজে গিয়েছিল। ওরা তিনটা পর্যন্ত লাঞ্চ সার্ভ করব বলেছিল। আমরা মোটামুটি শেষের সময় ছিলাম। খাবার ভালোই ছিল, থাই স্যুপ ছিল, চিকেন রোল ছিল এবং ফ্রাইড রাইস ছিল, ফ্রাইড চিকেন ছিল, ভেজিটেবল ছিল, আর চিকেন কারি ছিল।
থাই স্যুপ।
এবং আমরা খাবার নিয়ে টেবিলে বসে যাই এবং খাওয়া দাওয়া করে আমরা রুমে যাওয়ার জন্য প্রস্তুতি নেই। খাবার ভালো ছিল।
এখানে আসার আগে মনে করছিলাম যে হয়তোবা বৃষ্টি পাবো কিনা, আজকে দেখলাম সুন্দর বৃষ্টি শুরু হয়ে গেছে। অসাধারণ প্লেস, উপভোগ্য আসলে। এই রিসোর্টটায় সুন্দর গেমিং জোন প্লেস আছে। এখানে যারা এই যে গেমিং পছন্দ করে ভালো টাইম ই করতে পারে। নাইট স্টে যারা করবে তাদের জন্য তো আরও বেস্ট। খুবই সুন্দর প্লেস এখানে।
আমরা এখন চলে এসেছি বিকালের ইভিনিং স্ন্যাক্সের ওদের খাবারটা সার্ভ করতেছে। এখন আমরা এখানে চাউমিন ছিল, চাউমিন নিয়েছিলাম এবং চা ছিল, বিস্কুট ছিল। আমরা ইভিনিং স্ন্যাক্সটা করেই একটু পরেই চলে যাব আমাদের রুমে এবং চেক আউট প্রিপারেশন নেব।
সারাদিনের একটি সুন্দর সময় পাস করে এখন বিদায় নিচ্ছি। রাতের পরিবেশটা এটা আরও সুন্দর একটি।
আপনারা যারা একদিনের জন্য ঢাকার পাশে ভ্রমণ করতে চান, আপনারা ছায়াবিথি এই রিসোর্টটিতে আসতে পারেন। আশা করি আমাদের মতো ভালো একটি সময় আপনারা কাটাবেন। ধন্যবাদ।